আমার বাড়ি স্পেশাল একটা বার্ড, যদিও তার একটা চোখ অন্ধ, কিন্তু তার পারভাজ নিয়ে কোনো প্রকার কমপ্লেন আমি করবো না। আর এটা হচ্ছে গোল্ডেন ফিমেল, জোড়া বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে তার সাথে জোড়া দেওয়া সেই জিরা নটটা। আর দেখেন কোয়েল পাখির কতগুলো ডিম জমেছে এখন পর্যন্ত। আর এটা হচ্ছে সেই অন্ধ ফিমেল বার্ডের একটা বেবি, তবে দুইটা বেবি বের হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় হচ্ছে কোনো কারণ ছাড়াই কিন্তু এই ওমানে কবুতরের বাচ্চা বাড়িয়ে অথবা বাচ্চা বড় করে কোনো লাভ নেই, অহেতুক। সব কিছু মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ। যদি বিক্রির উদ্দেশ্যে কেউ কবুতরের বাচ্চা বড় করে অথবা কবুতরের নাসল বাড়ায় সেটা অন্য হিসাব। আর শখের ক্ষেত্রে থেকে আমার মতে প্রবাসে এই কাজটা না করাটাই বেটার। তবে এরপরেও এই ওমানে এমনও কিছু বাঙালি রয়েছে যারা কিনা কবুতরের পিছনে প্রায় হাজার হাজার টাকা নষ্ট করে প্রতি মাসে। শখের তোলা লাখ টাকা বলে কথা। এছাড়াও আমার ঘরের সব থেকে বেস্ট একটা ফিমেল বার্ড হচ্ছে এটা, যেটা কিনা অন্ধ। বিষয় হচ্ছে ওমানে অনেক গরম হওয়ার কারণে ডিম থেকে সঠিকভাবে সব বাচ্চা ফুটে বের হতে সক্ষম হয় না। এছাড়া রেসার কবুতরের একটি মাত্র বাচ্চা বড় করতে সক্ষম হয়েছি, ভিডিওতে আসবে দেখতে পারবেন। আর ওরা কিন্তু আবার নতুনভাবে ডিম বাচ্চা করার জন্য খড়কুটা আনছে, ভালো করে দেখেন নটটা বারবার উড়ে আসে, খড়কুটা নিয়ে আবার সে তার ঘরে চলে যায়। মানে এই দৃশ্যগুলো কিন্তু দেখার মতো। আর এখানে হচ্ছে ডিরেক্ট একেবারে বন কবুতর, বন্য কবুতর, দেশি কবুতর যেটাকে বলে, সেই কবুতরের বাচ্চা দুইটা হয়েছে দেখেন মাশাআল্লাহ। আজকের ভিডিওতে ভয়েস এই পর্যন্তই। কখন আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। ওয়ান বাই ওয়ান সকল কবুতর দেখিয়েছি, দেখুন, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে তুর্কিশ টামলারের বেবি, ওই যে চকলেট কালার তুর্কিশ টামলার, ওইটার বেবি এক জোড়া হয়েছে দেখেন মাশাআল্লাহ। তবে তাদের কালারটা চকলেট না, খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে গোল্ডেন, যার সাথে জিরা নটটা জোড়া দেওয়া হয়েছে, জোড়া বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু দেখেন।